আমাদের বয়স 50-60 হয়ে গেছে, আমরা এখনো কার্ল মার্কসের আদর্শকে বুকে ধারণ করি, লেনিনের আদর্শকে আমরা বুকে লালন করি, মাও সেতুংয়ের আদর্শকে আমরা বুকে লালন করি, আমরা কমিউনিজমকে সাপোর্ট করি, আমরা এইটা সেটা অমুক তমুককে আমরা আমাদের নেতা বানাই। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি সর্বোত্তম নেতা, সর্বকালের মহান রাষ্ট্রনায়ক, সর্বকালের সর্ববড় আদর্শ, ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে আমরা আমাদের চোখের সামনে আমরা বিলীন করে দেই, বিলীন হতে আমরা দেখি। আমরা আমাদের ক্ষমতার কারণে, আমরা আমাদের দুনিয়ার লাভ আর লোভের কারণে আমরা এখানে টু শব্দ পর্যন্ত করি না। এমন লাখ কোটি মুসলমান বাংলার জমিনে বলুন তো আছে না নাই? কাল হাসরের ময়দানে আল্লাহ নবীর সামনে দাঁড়িয়ে আপনার চেহারা দেখাইতে পারবেন না, মাথা নিচের দিকে নিম্নগামী হয়ে যাবে, মাথা সামনে উপরের দিকে উঠবে না। কারণ আপনার সামনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীনকে মানুষ জলাঞ্জলি দিয়েছিল, দ্বীনকে বেইজ্জত করেছিল, আপনি চুপ করে বসেছিলেন, আপনি জবান দিয়ে কোনো কথা বলেন নাই, আপনি তো হাত দিয়ে পারবেনই না, আপনি তো অন্য কিছু দিয়ে পারবেনই না, কমপক্ষে মুখ দিয়েও কিছু বলেন নাই, অন্তর দিয়েও আপনি সেটাকে ঘৃণা করেন নাই। এই জন্য কাল হাসরের ময়দানে আল্লাহ নবীর সামনে দাঁড়াইয়া আপনি মাথা উঁচু করতে পারবেন না, বরং লজ্জায় চক্ষু নিম্নগামী হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? তো আল্লাহ নবীর এই আদর্শ আমাদের জন্য রেখে গেছেন। আর যে কথা থেকে আমি এই কথা নিয়ে আসছিলাম যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনের আশা আকাঙ্ক্ষাকে পুরা করার জন্যে আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন কোনো কাজ নাই যেই কাজ খাদিজা করেন নাই। মুহাম্মদুর রাসূলুল্লাহ যা চেয়েছেন সবগুলো আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি ওনার জায়গা থেকে সবগুলোকে মানে পুরা করার চেষ্টা করেছেন। আল্লাহ নবীর কোনো মনের আকাঙ্ক্ষা তিনি কোনোদিন বাকি রাখেন নাই। এই জন্য আল্লাহ নবী 40 বছর বয়সের আম্মাজান খাদিজা এক ধরনের কি বলে আমরা বয়স্ক মহিলা বলতে পারি সর্বোচ্চ, ওই ওনাকে বিয়ে করার পরে 25 বছরের একজন যুবক যার গায়ে 40 জন পুরুষের শক্তি ছিল। কয়জন পুরুষের? 40 জন যুবকের শক্তি আল্লাহ নবীর গায়ে ছিল, হাদিসের মধ্যে আসছে। ওই 40 জন যুবকের শক্তি যার গায়ে থাকে এমন একজন সুপুরুষ 40 বছরের একজন মানে বয়স্ক মহিলাকে বিবাহ করার পরে আম্মাজান খাদিজা যেই পর্যন্ত দুনিয়ার জমিনে বেঁচে ছিলেন আল্লাহ নবী দ্বিতীয় কোনো বিবাহ করেন নাই। তার কারণ যে আম্মাজান খাদিজা এমন একজন মহিষী নারী, ওনার চরিত্রের আদর্শের বর্ণনা করে আমরা শেষ করতে পারবো না। ওনার চেয়ে কালজয়ী আদর্শবান নারী, ওনার চেয়ে মহিষী নারী, ওনার চেয়ে ইসলামের জন্য খোলা মনের নারী, মানে উদার মহিলা পৃথিবীর ইতিহাসে আর একজনও ছিল না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংসার যখন শুরু করলেন, যায়েদ বিন হারিসা তো আর গেলেন না, উনি তো থেকেই গেলেন, বাবাকে ছাড়লেন, মাকে ছাড়লেন, সবকে ছাড়লেন। ওই সময় থেকে মানুষ বলতো জায়েদ বিন মুহাম্মদ, আরে জায়েদের তো পরিচয় হলো মুহাম্মদের ছেলে জায়েদ। এই জন্য ওই জায়েদ বিন হারিসা আল্লাহ নবীর পালক পুত্র।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই জায়েদ বিন হারিসাকে অত্যন্ত মহব্বত করতেন, ভালোবাসতেন। আর শুধু ওনাকে ভালোবাসতেন বিষয়টা এমন না, রসুল তো মানুষকে এত ভালোবাসতেন, আপনার কাছে গেলে আপনি বলতেন যে রসুল মনে হয় আমাকে সবচাইতে বেশি ভালোবাসেন, আমার কাছে আসলে আমি বলতাম যে আমাকে মনে হয় সবচেয়ে বেশি ভালোবাসেন। যার কাছে যাইতেন তাকে এত ভালোবাসতেন, প্রত্যেকে তার জায়গা থেকে মনে করতো যে আল্লাহ নবী মনে হয় দুনিয়াতে সবচাইতে বেশি আমাকে মহব্বত করেন। এই জন্যে আল্লাহ নবীর জীবন ইতিহাসের মধ্যে ওই খাদিজার একটা বিশাল জায়গা আছে। এই জন্য এই কথাগুলো বললাম। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা 2 মিনিটে শেষ করে দেন, না হলে আরেক জুমা টান দিবে। আল্লাহ নবীর মানে খাদিজার ঔরসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে 5 জন বা 6 জন সন্তানের জন্ম হয়েছিল। জায়নাব, রুকাইয়া, উম্মে কুলসুম এবং ফাতেমা, এই 4 জনের জন্ম হয়েছিল। অন্য কোনো বিবির ঘর থেকে আল্লাহ নবীর কোনো সন্তানও হয় নাই। এই চারজন মেয়ের মধ্যে চারজনই প্রাপ্তবয়স্ক হয়েছিলেন, বিবাহ শাদী হয়েছিল, তারা হিজরত করেছিলেন, তারা সবাই মুসলমান, ইসলাম ধর্মের পতাকা তুলেছিলেন। এবং সেটা ছিলেন একজন কাসেম, উনি শৈশবে মারা গিয়েছিলেন, ওনার নাম ধরে আল্লাহ নবীর উপনাম ছিল আবুল কাসেম। আবার অন্য বর্ণনায় আসছে ওনার আরও দুইজন ছেলে ছিল, একজন ছিল তাহের, আরেকজন ছিল ইব্রাহিম। এটা হচ্ছে ঐতিহাসিক বর্ণনা। তো আল্লাহ নবীর এই ছোট্ট সংসারের মধ্যে 4-5 জন সন্তান ছিল। জায়েদ বিন হারেসা ছিলেন, আম্মাজান খাদিজা ছিলেন, আল্লাহ নবী ছিলেন। তারা এই সংসারকে এমন সুন্দর করে সাজিয়েছিলেন, মক্কার মধ্যে সবচাইতে আদর্শবান সংসার যদি বলা হইতো বা পৃথিবীর মধ্যে যদি বলা সবচেয়ে আদর্শবান সংসার কোনটি, তাহলে পৃথিবীর ইতিহাসে ঐতিহাসিক কোনো তালিকায় তো এইটাই এসেছে যে আল্লাহ নবীর সংসারের চাইতে আদর্শবান সংসার, সুন্দর সংসার পৃথিবীর ইতিহাসে আর দ্বিতীয়টা ছিল না। আপনারা শুনছেন যে একটা বই আছে দি 100, লিখেছেন এইচ মাইকেল হার্ট। বাংলা বাজারে আপনি এই বই পাবেন, শ্রীমঙ্গলের বিভিন্ন লাইব্রেরিতে হয়তো পেতেও পারেন। দি 100 লিখেছেন এইচ মাইকেল হার্ট, খ্রিস্টান মানুষ। ওই খ্রিস্টান মানুষ দি 100-এর মধ্যে 100 জন মনীষীর জীবনী এনেছেন। তিনি 100 জন মনীষীর জীবনী লিখতে গিয়ে প্রথম যার জীবনী লিখেছেন, আমার ঘরে সেই বই আছে, ওই বইয়ে প্রথম যার নাম এসেছে উনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই খ্রিস্টানকে প্রশ্ন করা হয়েছিল, এইচ মাইকেল হার্ট, তুমি একজন খ্রিস্টান মানুষ, তুমি তো সবার আগে আনবে ঈসার কথা, কারণ ঈসা ছিলেন খ্রিস্ট ধর্মের নবী, তুমি মুসলমানদের নবী, মুহাম্মদের কথা সবার আগে কেন এনেছ? এইচ মাইকেল হার্ট খ্রিস্টান হওয়ার পরে জবাব দিয়েছিলেন, আমি যদি মুহাম্মদের নাম যদি সবার আগে না আনতাম, আমার বিবেকের আদালতের মধ্যে আমি ফাঁসির কাস্টের আসামি হয়ে যেতাম। কারণ আমি রিসার্চ করে দেখেছি সারা দুনিয়ার সবচাইতে যত বড় বড় মনীষী এসেছিলেন, সবচাইতে বড় মনীষী, সবচাইতে বড় আদর্শবান ব্যক্তিত্বর নাম হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য মুহাম্মদের নাম সবার আগে আনছি, যদি আগে না আনতাম তাহলে আমি আসামির কাঠ গড়ায় দাঁড়িয়ে যেতাম। আমি আমার নিজেকে আসামির কাঠ গড়া থেকে মুক্ত করার জন্যে আমি আমার বই, আমি খ্রিস্টান হওয়ার পরেও মুসলমানদের নবী মুহাম্মদের কথা আমি আগে এনেছি। সুবহানাল্লাহ।
এই জন্যে আমরা এমন একজন নবী পেয়েছি যার কথা বলে শেষ করতে আমি পারবো না। আমার কি পরিমাণ মেধা আছে, আমার কি পরিমাণ মাথা আছে। যারা মাথাওয়ালা মানুষ তারাও নবীজির জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত যদি ইতিহাস যদি তারা পর্যালোচনা করে তাদের মাথা হেঁট হয়ে যায়। একজন ব্যক্তিত্ব, একজন মানুষ কি করে এত কিছু জীবনে করতে পারে, একজন মানুষ কি করে এত ভালো হতে পারে যার কাছে ফেরেশতারা এসে পর্যন্ত লজ্জা পায়, এমন ব্যক্তিত্বের নাম হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমন এক নারীর নাম হচ্ছে আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই জন্য আমরা এই দুইজনের জীবনী থেকে আজকে 11 জমা পর্যন্ত যা শুনলাম বললাম, আল্লাহ যেন সবগুলোর উপরে আমাদের প্রত্যেককে আমল করার তৌফিক দেন। সকলে আমরা বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।